দর্শক, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপুটির ব্যাপারে জানতে হলে আপনারা অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন। আপু, আপনার পরিচয়টি আরেকবার বলেন।
আমার নাম শিমু, আমার বাড়ি বাগেরহাট। আমরা 6 ভাই বোন, 5 বোন এক ভাই। আমার আব্বু অনেক বয়স্ক, মা নেই, কিন্তু আমি সংসারে বড় মেয়ে।
আপনি সংসারে বড় মেয়ে, বর্তমান বয়স আপনার?
হ্যাঁ, আমি সংসারে বড় মেয়ে। 28 বছর চলে।
আপনি কি বিবাহিত না অবিবাহিত?
অবিবাহিত।
অবিবাহিত।
হুম।
আচ্ছা আচ্ছা। তো এখন মনের মানুষ খোঁজার জন্য আসছেন, তার বয়স ব্যাপারে কোনো আপত্তি আছে?
হ্যাঁ। না না না, আমার বয়সের কোনো আপত্তি নাই, কোনো একটা ভালো মানুষ বা একটা মনের মানুষ পাইলেই হবে আমার। আমার এখানে কোনো বয়সের দরকার নেই।
এখানে কোনো বয়সের দরকার নাই, যে কোনো বয়সের মানুষ হলে বিয়ে করবেন।
না। হ্যাঁ হ্যাঁ,
স্বামীর সংসারে গেলেন, ধরেন বিয়ে হইল, আপনি স্বামীর সংসারে গেলেন, আপনি ওইখানে গিয়ে সবচেয়ে বেশি কাকে ভালোবাসবেন?
বেশি ভালোবাসতে হবে শ্বশুর শাশুড়িকে, স্বামীকেও করতে হবে, কিন্তু আগে মেন হয়েছে শ্বশুর শাশুড়ি।
স্বামীকে না?
হেদের দিয়েই তো স্বামী আসছে
কেন ভাই? সেটা দিয়ে স্বামী আসছে, এই জন্য শ্বশুর শাশুড়ির মন আগে জয় করবেন।
আসছে এই দুনিয়াতে। হ্যাঁ, কিসের জন্য? আমিও এককালে শ্বশুর শাশুড়ি হইতে পারি। আমি যদি এদের সাথে এরকম করি, আমার সাথেও তো ছেলে বড় করতে পারে।
খুব সুন্দর কথা বলছেন। মেয়েদের কোন জিনিসটা ছেলেদের সবচেয়ে বেশি পছন্দের?
সবথেকে পছন্দ অনেকটাই আছে, কোনটা বলবো বলেন?
একটা বলেন আপনি, যেটা আপনি যদি মেয়ে মানুষ,
কেউ চেহারা দিয়া পছন্দ করে, কেউ কথা দিয়া পছন্দ করে, কেউ শরীর দিয়া পছন্দ করে, মানে একজনে একটা দিয়া।
মানে বিভিন্ন রুচির আলাদা থাকে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। মেয়েরা কি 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 মানে সরি, মেয়েরা কি কি দেখে ছেলেদের ভালো মন্দ বিবেচনা করে? আমরা একটা মেয়ে, আপনি
বেশিরভাগ ছেলেদের মন মতো মন মানুষ বা ব্যবহার বা একটা মেয়ের পাশে দাঁড়ায় বা একটা মেয়ের কষ্ট ভাগ করে নেয়, আমি মনে করি ওই ছেলেরাই ভালো। আর যে ছেলেরা মিঠা মিঠা কথা বলে, ওই ছেলেরা মেয়েদের ধোকা মেরে আরেক মেয়ের পাশে পড়ে।
চলে যায়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। ছেলেরা মেয়েদের কোন কোন কথায় মুগ্ধ হয়? মানে আপনারা একটা ছেলে পটাইতে গেলে কি কি করেন?
না, আমাদের ছেলেরা পাঠানোর এখানে কোনো প্রশ্ন না। আমাদের কথা হয়েছে কি, যে একটা ছেলে যদি আমার ভালো লাগে বা আমার পছন্দ করে বা আমার যদি বিয়ে করতে চায়, আমার ব্যবহার কথাবার্তা দেখবো, যদি ভালো লাগে তাহলে আমার বিয়ে করবো।
স্বামী এবং স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হয়, এটা স্বাভাবিক।
হ্যাঁ হয়, কম বেশি হইবই, কিন্তু বেশি বিষয় হয় সংসারটা লইয়েই।
কোন বিষয়গুলো নিয়ে হয় বলেন তো? এই অভাব অনটন, না দেনা পাওনা, না চাওয়া পাওয়া?
না না না, বেশিরভাগই কিছু কিছু না, এটা আপনার না প্রশ্ন আছে, কিছু কিছু মেয়েরা দেনা পানালেও করে, অভাবলেও করে, আবার কিছুটা আছে শ্বশুর শাশুড়ির কথা কান্নাকাটি করে সংসার অশান্তিও করে।
স্বামী যদি কোনো কারণে রাগ করে তখন স্ত্রীর কি করা উচিত?
তখন স্ত্রীর রাগ ভাঙাইতেই হয়, এটা স্বাভাবিক, রাগ ভাঙাইতে হয়।
কিভাবে ভাঙাবেন? কিভাবে ভাঙাবেন?
হ্যাঁ, রাগ ভাঙাইতে হয় যে তুমি আমার উপর কিসের জন্য রাগ করছো, এটা তো রাগের কিছুই না, বা রাগ করার মতন তো কিছুই করি নাই, তুমি যদি আমার রাগ করো আমার উপরে তা আমি কই যাব, এরকম দু একটা কথা বলে এমনি স্বামী কব যে না, মেনে নিব।
মেনে নেয়, মনে গেলে যায়।
কিসের জন্য যে না, মেয়েটা তো আমার সাথে অনেকটাই।
এই যে এতগুলো কথা বলেন, আপনি তো বিয়ে করেন না, এইগুলো শিখলেন কিভাবে?
এটা আমাদের গ্রামে আসে আর মানুষ আছে, সংসারে অনেকজন করে যাই, আমি মানে এইভাবে যাই কিছু কিছু ফ্যামিলি।
আশেপাশে দেখে শিখছেন, মানে জ্ঞান অর্জন করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপা, সবারই স্বপ্ন থাকে বিয়ে করবে, সংসার করবে, আপনারা সংসার করবেন। 28 বছর বয়সে একটা ছেলেকে বিয়ে করবেন, ঘর সংসার বাঁধবেন, কিন্তু এই ভিডিও পাবলিশ করার পরে তো মানুষ আপনার সাথে কথা বলতে চাইবে, কিভাবে যোগাযোগ করবে?
কথা বলতে চাই সমস্যা নেই ভাই, আমার আগে মোবাইল ছিল, এখন মোবাইল নাই কেন? আমার সংসারটা অনেক কষ্টের বা আমার আব্বুর অনেক কি কি ছিল, এই কারণে আমার মোবাইলটা মানে বেচে ফেলছি। এখন আমার মোবাইল কেনার মতো সামনে, একদম সামনে মোবাইল কিনবো, কোনো আমাদের সাথে যদি আমার সাথে যোগাযোগ করে, আপনাদের নাম্বার দিয়ে আমার সাথে যোগাযোগ করব।
আচ্ছা আচ্ছা।